So hello everyone, আজকে আমি বসে গেছি তোমাদের সাথে কিছু শেয়ার করতে। বাট কি শেয়ার করতে, আমার যে বার্থডে ছিল তোমরা তো সবাই জানো, তো আমি যা যা Gifts পেয়েছি সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। বার্থডে ব্লগে আমি ভাবতাম যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা অনেকটা বড় হয়ে যেত। তো ভাবলাম যে না, একটা নতুন করে একটা ভিডিও করি আর সেখানে তোমাদের সাথে সবকিছু শেয়ার করি। তো চলো দেখি কি কি পেয়েছি। ফার্স্টে দেখাই তোমাদের, এই কানেরগুলো পেয়েছি, দেখে নাও ঠিকভাবে আসছে কিনা। আহ এগুলো কানের ক্লিপ, এগুলো পেয়েছি, বেশ ভালো, বেশ ভালো লাগছে। মেয়েরা তো কানের পেলে জানি কতটা পাগল কানের প্রতি, আমি তো ভীষণভাবে অবজেসড এই কানের প্রতি। চকলেটস, এটা চকলেট হলে আমার কোনো কথাই হয় না। তারপর আরেকটা চকলেট, মানে চকলেটস এর পুরো বাহার। আর দুটো ছিল, মানে এগুলো তো কষ্ট মষ্ট রাখা গেছে, বাকি দুটো মানে আমি এডিট করতে করতে খেয়ে ফেলছি, মানে আমি আর নিজেকে সংযত রাখতে পারিনি, মানে চকলেট হলে নিজেকে অত সংযত রাখা যায় না। এটা হচ্ছে, দাঁড়াও খুলে দেখা, এটা এটা পেয়েছি, কেমন হয়েছে বলো? এটা হচ্ছে স্যাশে, এটারও একটা সিক্রেটস আছে তোমাদের বলি। এটা কিন্তু আমার না, মানে এটা আমার একটা বান্ধবীর বার্থডে হয়েছিল, যেটার ব্লগ তোমরা অলরেডি দেখে নিয়েছো, ববি, ওর বার্থডে হয়েছিল, ওর বার্থডেতে আমরা এটা কিনেছি। এবার আমরা এতটাই কিপটা, এতটাই জুগাড়ু পদ্ধতিতে চলি, যেটা হচ্ছে ওর বার্থডেতে যেটা হয়েছে ওটা আমার বার্থডের জন্য রেখে দেওয়া হয়েছে। এবার পিন তো নেই, কি করবো, তো কেকের যে সেলোটেপ গুলো থাকে না, কেকের প্যাকেটে যে সেলোটেপস গুলো থাকে, ওগুলো দিয়ে আঁকছি। কি সুন্দর না? একটা ব্যাগ পেয়ে, সরি ভুল ধরেছে, এই যে বললাম তার কাটা, আমি এই একটা ব্যাগ পেয়েছি। চলো ওপেন করি। আমি কিচ্ছু, আমি জাস্ট ভিডিও করবো বলে আমি কিচ্ছু ওপেন করিনি। ওয়াও, কি সুন্দর না, দারুণ, বেশ ভালো। খাজানা কি কি আছে চলো দেখি। প্রথমেই হচ্ছে মেয়েদের যেটা প্রতি মুহূর্তে দরকার হয়, খুব ভালোভাবে দরকার হয় মেয়েদের, মানে আহ মেয়েরা এটা ছাড়া চলতে পারে না, মেয়েরা এটা ছাড়া চলতে পারে না, ছেলেরা এটা ছাড়া চলতে পারে না। মানে আমি তো একদমই না, মানে আমি যখনই শুট করতে বেরোবো এত ঘামি, একটু পরপর খালি দেখতে থাকি। তো এটা মানে যে দিয়েছে সে আমার মানে কথাটা মাথায় রেখে আমাকে এই গিফটটা দিয়েছে। এই যে ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, আমার আমার পুরো মানে কাজের জিনিস এটা। এই দেখো আরেকটা কানের, বেশ সুন্দর, আহ ময়ূরের ডিজাইন করা। একটু আগেই বললাম মেয়েরা কানের পেলে তো আর কোনো কথাই নেই, মানে আমি অন্ধভক্ত কানের, অন্ধভক্ত। তারপর একটা লিপস্টিক, আমার নিউড শেড গুলো খুব ভালো লাগে, তো যে দিয়েছে খুব ভেবেচিন্তে দিয়েছে, মানে আমার কালার গুলো খুব বুঝে দিয়েছে, দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে এটা। আহ আরেকটা আছে আমার মানে ভালো লাগার জিনিসগুলো, এক হচ্ছে এই কানের, আরেক হচ্ছে লিপস্টিক। লিপস্টিকও ভালো লাগে, এমন বলছি না ভালো লাগে, মানে হয় না, মানে ধাপ হয় এক একটা, যে এটা এরকম ভালো লাগে, ওটা এরকম ভালো লাগে, ওটা একটু বেশি, ওটা একটু কম। আর আমার সব থেকে যেটা ভালো লাগার জিনিস, সব থেকে আমি যেটা কালেকশন করি সেটা এখন তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আরো আছে, আছে।
এই যে কালার গুলো কেমন হয়েছে বলো তো? তো আমার আরেকটা কালার আছে, মানে আমি আরেকটা কালার পছন্দ করি, বাট কালারটা আমি খুঁজে পাই না, অনলাইনে দেখি না তো মানুষের হাতে দেখি, মানে এরকম আমাদের সাথে হয়, তোমরা দেখবে তোমাদের সাথে হয়তো হয়, মানে ওর হাতে দেখছি ভাই কালারটা কি সুন্দর, এবার যখন তুমি নেটে সার্চ করলো, অনলাইনে সার্চ করলো, তখন লাগলো আউট অফ স্টক, দোকানে সার্চ করছো, দোকানে সরি দোকানে খুঁজছো, দোকানে পাচ্ছ না, হয় আমার সাথে হয়, নিয়েছি। মানে আমি এতটাই পাগল নেল পলিশের প্রতি, আদার্স এই যে কানের লিপস্টিক পুরো পাগল, যদি ওদের ক্ষেত্রে এইটি পার্সেন্ট হয়, নেল পলিশের ক্ষেত্রে আমার হান্ড্রেড হান্ড্রেড হবে, কারণ আমি প্রচন্ড ভালোবাসি নেল পলিশ, মানে নেল পলিশ পরে আহ এটা আমার মারাত্মক লাগে। ও এটাতেও আরেকটা নেল পলিশ আছে, এটাতেও, এই যে এটাও বেশ মিষ্টি কালার, এই যে ক্লিপটা বেশ ভালো। আচ্ছা এই যে এবার চলো এটার মধ্যে কি আছে দেখা যাক। এই যে দুটো কানের গাইস, দেখতে পাচ্ছ দুটো কানের এটার মধ্যে। আরেকটা আছে Gifts এটারই, চলো এটাতে দেখা যাক। গেস করো তো কি আছে, আমিও গেস করি, তোমরাও গেস করো। হ্যাঁ পার্স টাইপের কিছু হতে পারে। আচ্ছা যে ক্যামেরা ধরে আছে তাকে একবার জিজ্ঞেস করি কি আছে,
দেখ, আমি কিভাবে বলবো এটা কি আছে, তা বোঝাই মুশকিল।
ধরে দেখ একটু।
পাস হতে পারে আর কি।
ঠিক আছে চলো তোমরা ভেবে নিয়েছো। আমার যতদূর মনে হচ্ছে পার্স হতে পারে, কারণ একমাত্র পার্সই এরকম আর কি। চলো তোমাদের সামনে ওপেন করছি। আহ পার্স, এই যে পার্স, কি হতে পারে গেস করো। আচ্ছা যে ক্যামেরা ধরে আছে আবার তাকে বলছি কি হতে পারে।
তা তো বোঝা মুশকিল।
আচ্ছা একবার
আর কি কাজ করবো?
<laughs>
ওয়াটার বোতল, ফ্লাক্স বা এরকম কিছু একটা হবে।
ফ্লাক্স হতে পারে, ওয়াটার বটল হতে পারে, আর নয়তো হচ্ছে গ্লাস হতে পারে।
এখন তো গ্লাস হবে
এরকম তোর মুখে আয় এটা দিয়ে দিই, আমার অন্তত পাবলিক শান্তি পাবে।
না, পাবলিক আমার না জানে পাবলিক কে বললে শান্তি পাবে।
হুম, ওরকম মনে হয়। আমি একটা বাচ্চা মেয়ে, দেখো তো আমার সাথে কেউ এরকম করার কোনো দরকার বলতো? আমার সব থেকে ভালো লাগে গিফট র্যাপ গুলো খুলতে, কতটা এক্সাইটেড থাকি আমি, কি গিফট আছে দেখবো মাগো, কি গিফট আছে দেখবো, খুব এক্সাইটেড থাকি। আমরা যখন ছোট ছিলাম, মানে ছোট বলবো না, ধরো এই তো ইলেভেন টুয়েলভ এরকম টাইমে আমরা হচ্ছে আহ এরকম বন্ধুর বার্থডেতে ডিম টমেটো মারতাম, এরকম করতাম। এত ভদ্র বার্থডে হতো না।
দেখলি তো
ওয়াটার ওয়াটার বটল ইউনিকর্নের টান টানান টা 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 ইয়ে বাটার বাটার এটা কি এইভাবে খোলা যায়? ও আচ্ছা, ইয়ে এইভাবে জল খাবো, আবার এইভাবেও জল খাওয়া যায়। তোমরা কখনো জল খেয়েছো? খাওনি? দেখো কিভাবে জল খেতে হয়।
আমাদের জন্য বিশ টাকার বিসলেরি ঠিক আছে।
জোকস অ্যাপার্ট গাইস, তোমাদের কেমন লাগলো আমার Gifts গুলো অবশ্যই কমেন্টে জানাবে। জানি এটা বড় লাগতে পারে তোমাদের এই ব্লগটা, ব্লগ না, আমি জাস্ট Gifts গুলো তোমাদের সাথে শেয়ার করবো জন্য এতদিন ওপেন করিনি, চকলেটস পর্যন্ত খাইনি, দুটো চকলেটস খেয়ে নিয়েছি।
যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ একটু আগাতে দাও প্লিজ, একটু হাজার হাজার করতে চাই। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। চলো আজকের মতো টাটা।